এই তো আমরা সকাল সকাল ব্রেকফাস্ট সেরে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরবেলা লাঞ্চের জন্য পালঙ্কি রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। সকালে কমপ্লিমেন্টারি নাস্তাই করা হয়েছিল, যদিও রাশের কারণে আজকেও ভিডিওটা করতে ইচ্ছা করছিল না, বেশ রাশ ছিল। যাই হোক, এখন আমরা পালঙ্কি রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। সবাই মোটামুটি রেডি হয়েছি, এই তো চলে আসলাম। বেশ সুন্দর রেস্টুরেন্টটা, তবে আমরা এসি রুমে বসতে চাচ্ছিলাম, তাই ফার্স্টে বাইরে কিছুক্ষণ বসতে হয়েছিল। এরপর অপেক্ষা করার পরে আমরা ভিতরে যেয়ে বসে খাওয়া দাওয়াটা করতে পারি। আর প্রচণ্ড রকমের রাশ ছিল, সেজন্য আমাদের সব জায়গাতেই একটু সমস্যা হয়ে গিয়েছে, অপেক্ষা করতে হয়েছে প্রত্যেকটা জায়গায়। আমরা ওদের বাইরের দিকে এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করি, আর এখানে কোনো রকমের এসি না থাকাতে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে বসাটা প্রেফার করি না, তাই আমরা ভিতরের সাইডে বসে খেয়েছিলাম। এই তো জায়গা খালি হওয়ার পরে আমরা চলে এসেছি ভিতরের দিকে। একটা টেবিল খালি পেয়েছিলাম, যেহেতু আমরা অনেক মানুষ, টোটাল 8 জন ছিলাম। ওদের ডেকোরেশনটা দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি, খুবই সুন্দর ছিল রেস্টুরেন্টের ডেকোরেশনটা, দারুণ ডেকোরেশন হয়েছে ওদের। ঘুরে ঘুরে একটু দেখলাম, ভিডিও নিলাম। খাবার চলে এসেছে, অনেক কিছু নিয়েছিলাম। আপনার চিতল মাছের কোপ্তা, বাচ্চাদের জন্য চিকেন, দম বিরিয়ানি বাচ্চাদের জন্য, ডাব চিংড়ি, তারপর ঝুরা মাংস, আর হচ্ছে গিয়ে ভেটকি পাতুরি। মানে মোটামুটি অনেক কিছুই খাওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ ওদের খাবারের মান খুবই ভালো ছিল, খুবই মজার ছিল। সবার লাস্টে জিলাপিটা খেলাম, এত মজা ছিল সত্যি। এই রাবড়ি জিলাপিটা এখানে আসলে অবশ্যই খাবেন, না খেলেই মিস করবেন। মানে এরকম মজার জিলাপি মনে হয় আমি আর কখনোই খাইনি, খুবই মজার ছিল জিলাপিটা। খাওয়ার পর আমরা এখন আবার একটু বাইরের দিকে চলে এসেছি, কই যাব সবাই মিলে ডিসকাস করছিল আসলে। বাচ্চাগুলাও বেশ টায়ার্ড হয়ে গিয়েছে, এখন আসলে কই যাওয়া যায় সেটাই ডিসিশন নিচ্ছিল। এরপরে আমরা বাসায় চলে যাই। দুপুরে খাওয়ার পর বেশ টায়ার্ড ছিল সবাই। এরপর সুইমিং টুইমিং করে কিছুক্ষণ রেস্ট নিয়ে রাতের ডিনারটা আমরা হোটেলেই সেরে নিই। আর বাইরে যাওয়ার মতো অবস্থানে ছিলাম না বাচ্চা কাচ্চা নিয়ে। আর এই জন্যই আসলে হোটেলের ভিতরে ওদের খুব সুন্দর একটা বারবিকিউ রেস্টুরেন্ট আছে, ভাবলাম এদিকেই ডিনারটা সেরে ফেলি, তো এখানেই খাওয়া হয়েছিল। সিগাল হোটেলেই রাতে আমরা ডিনারটা সেরে ফেলেছি।
আমরা বিকালের দিকে একটু বার্মিস মার্কেটে গিয়েছিলাম, যদিও ওই জায়গায় ভিডিও করা হয়নি। আর এত বেশি ভিড় ছিল যে মানে কি বলবো, আর এই জন্য আর ভিডিওটা করতে ভালো লাগছিল না। তেমন কিছু না কিনলেও এখানে আসলে আসলে একটু ঘুরতেও ভালো লাগে, সেজন্যই আসলে ডেইলি একবার করে হলেও মার্কেটে গিয়েছি। এই তো খাবার চলে এসেছে। নান রুটি আর তান্দুরি চিকেন নিয়েছিলাম বাচ্চাদের জন্য, আর আমাদের জন্য নিয়েছিলাম একটা চিকেন মাসালা গ্রেভি আর হচ্ছে গিয়ে ডাল মাখনি। ওদের খাবারটা খুবই মজার ছিল, আর গরম গরম থাকাতে খেয়ে সবাই বেশ মজা পেয়েছে। এরপর খেয়ে দিয়ে তো হোটেলে যেয়ে ঘুমিয়ে পড়েছি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সবার আগে আমি ব্যালকনিতে আসি ভিউটা নেওয়ার জন্য। কি দারুণ যে লাগছিল সকাল সকাল ভিউটা দেখতে, বলার মতো না। এত সুন্দর গ্রিনারি সাইড কিন্তু আজকাল সহজে দেখা যায় না। হোটেলের সামনের জায়গাটা খুবই সুন্দর, খুব সুন্দর বড় একটা বাগান, খুবই ভালো লাগছিল। আমরা ছয়তলায় রুম পেয়েছিলাম, ছয়তলা থেকে আমি ভিডিওটা সুন্দর করে নিয়েছি। আমি চেষ্টা করছিলাম একটু সমুদ্র দেখতে দূর থেকে, কিন্তু অনেক গাছ ছিল বলে আমি সমুদ্রটা দূর থেকে ভিডিওটা নিতে পারছিলাম না, বা ইচ্ছা করছিল আর কি একটু সমুদ্রের ভিডিও নিব, অনেক গাছগাছালির কারণে আসলে নিতে পারছিলাম না। এই তো আমরা এখন ঘুরতে বের হব, সবাই মিলে রেডি হয়ে চাঁদের গাড়িতে উঠে গিয়েছি অলরেডি। কি পরিমাণ যে গরম ছিল ওই দিন, প্রচণ্ড রকমের রোদ ছিল, তাপমাত্রা ছিল 42 ডিগ্রি সেলসিয়াস। ভাবা যায় এগুলা, এই তাপমাত্রার ভিতরে আমরা এরকম চাঁদের গাড়িতে খুলে খুলে গিয়েছি ঘুরতে, কি একটা অবস্থা। যাই হোক, সব মিলে কিন্তু বেশ এনজয় করা হয়েছে, বেশ ছবি তোলা হয়েছে। গ্রিনারি সাইডগুলো দেখতে খুবই ভালো লাগছিল, তাই যাওয়ার সময় ভিডিওগুলি করা হয়। আমরা কিন্তু এখানে সবার আগে নেমেছিলাম একটা দোলনা বিচে, ওখানে বেশ কিছু ছবি তোলা হয়। তারপরে কিন্তু আমরা মিনি বান্দরবান আছে সেখানে যাই হিমছড়ির দিকে। সবাই বেশ এনজয় করছিল, এত গরমেও বাচ্চাগুলা কিন্তু খুব আনন্দ পেয়েছে।
এই তো আমরা কিছু ছবি নেই। দোলনা বিচে গিয়েও বেশ কিছু ছবি তোলা হয়। নিজেকেও নিজে কিছু সময় দিই, নিজেরও কিছু ফটো তুলে নেই। এগুলো সব দোলনা বিচে তোলা হয়েছে। ওখানে কোনো ভিডিও করা হয়নি, তাই ভিডিওগুলো আর দিলাম না, সব ফটোগুলাই দিলাম। এরপরে বান্দরবান, মিনি বান্দরবানে যাওয়া হয়, সেখানেও কিছু ফটো তোলা হয়। এখানে উঠতে একটু কষ্ট হয়েছিল, বেশ উঁচু পাহাড় ছিল, একটু কষ্ট করেই উঠেছি। বেশ গরম ছিল, এখানে উঠে আসলেই সবাই অস্থির হয়ে গিয়েছিল। এরপরে আমরা চলে যাই কোরাল স্টেশনে। কোরাল স্টেশনে তো না খেলেই না, এত দূর পর্যন্ত যেহেতু এসেছি। কোরাল স্টেশনের খাবার কিন্তু বেশ মজা। এর আগের বারও আমি খেয়েছিলাম। এর আগের বার আমরা সিপার্ল বিচে ছিলাম, ওখান থেকে এটা বেশ কাছে হয়। এখানে একটা কোরাল ফিশ নিয়েছিলাম, কোরাল বারবিকিউ, বেশ মজা ছিল। আর নিয়েছিলাম সি ফুড রাইস। আর বাচ্চাদের জন্য আমরা আলাদা খাবার নিয়েছিলাম, ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই, আর কিছু মাছ অর্ডার করেছিল। এখানে আসলে আসলে সবাই মাছটাই বেশি খেতে চায়, সামুদ্রিক বিভিন্ন রকমের মাছ পাওয়া যায় মজার মজার। যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চারাও খেয়েছে, আমরাও বেশ মজা করেই খেয়েছি। এই রেস্টুরেন্টের খাবার সবসময় ভালো। আর আমি তো যেই হালে চার উপরে ছিলাম, মানে খাওয়ার পরেও আমার এক কাপ চা চাই এমন একটা অবস্থা। আমি খাওয়ার পরেও কিন্তু কেউ চা খায়নি, কিন্তু আমি কিন্তু খেয়েছি। আমার ঘুরতে গেলে কেন জানি চাটা একদম নেশার মতো হয়ে যায়, চায়ের উপরেই থাকি। এই তো আজকে আমার ব্লগটা এখানেই শেষ করে দিলাম। দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে ইনশাল্লাহ। আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।